আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি তোমাদের সাথে আছি মোস্তফা আব্দুল্লাহ কামাল। আজকে আমি তোমাদের সাথে জুওলজি চ্যাপ্টার 3 অর্থাৎ পরিপাক ও শোষণের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা থেকে প্রতি বছর বিভিন্ন রকম অ্যাডমিশন টেস্টে প্রচুর কোশ্চেন এসে থাকে। তো সেই টপিকটা হচ্ছে গ্যাস্ট্রিক গ্ল্যান্ডস বা গ্যাস্ট্রিক গ্রন্থি। গ্যাস্ট্রিক গ্ল্যান্ড শব্দের অর্থটা কি? গ্যাস্ট্রিক শব্দের অর্থ হচ্ছে পরিপাক বা পাকস্থলীয় সম্পর্কিত, পাকস্থলী সম্পর্কিত। আর গ্ল্যান্ড শব্দের অর্থ হচ্ছে গ্রন্থি। গ্রন্থি কি? গ্রন্থি হলো বিশেষ ধরনের কোষ বা কোষগুচ্ছ যাদের একটা ক্ষমতা আছে বা একটা পাওয়ার আছে। কি ক্ষমতা? এটা হচ্ছে যে কোনো কিছু নিঃসরণ করতে পারে বা সিক্রেশন করতে পারে। আমাদের দেহে গ্রন্থি বা গ্ল্যান্ডস দুই ধরনের, একটা হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড, একটা হচ্ছে এক্সোক্রাইন গ্ল্যান্ড। যেটা এন্ডোক্রাইন গ্ল্যান্ড সেটা হচ্ছে হরমোন ক্ষরণ করে, আর যেটা এক্সোক্রাইন গ্ল্যান্ড এগুলো হচ্ছে এনজাইম ক্ষরণ করে। অনেক সময় অনেকে মনে রাখতে পারে না, দেখো এইভাবে মনে রাখবা, মন, মন তো সবসময় ভিতরে থাকে তাই না? ভিতরে মানে হচ্ছে এন্ডো, যেন ভুল না হয়। আচ্ছা, আর এটাকে বলা হয় অন্তঃক্ষরা। এন্ডোক্রাইন গ্ল্যান্ডের বাংলা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। ঠিক আছে, অন্তর বা মন এটাও ভিতরে থাকে, যে কোনো ভাবে মনে রাখবা যেন ভুল না হয়। এনজাইম হরমোনের মধ্যে অনেক উল্টাপাল্টা করে ফেলে। আর আজকে আমরা যে টপিকটা নিয়ে পড়তে যাচ্ছি, এই টপিকটা থেকে প্রতি বছর জাহাঙ্গীরনগর অ্যাডমিশন, ঢাকা বিশ্ববিদ্যালয় admission, Rajshahi university, agri, medical, dental সব জায়গাতে হিউজ পরিমাণ কোশ্চেন আসে, এবং এগুলা স্টুডেন্টরা সঠিক উপায়ে মনে রাখার টেকনিক না জানার কারণে অনেকে অ্যান্সার করতে পারে না। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আসো, এই যে গ্যাস্ট্রিক গ্রন্থি, তোমরা জানো এই গ্যাস্ট্রিক গ্রন্থিতে টোটাল কোষ থাকে 4 ধরনের। আমি লিখছি গ্যাস্ট্রিক গ্রন্থির কোষ সমূহ। টোটাল 4 ধরনের কোষ থাকে। মনে রাখার টেকনিকটা আমি বলছি, এভাবে মনে রাখবা, MOZA, একটু নিচে নিচে লিখি। এম দ্বারা হচ্ছে মিউকাস কোষ, ও দ্বারা হচ্ছে oxyntic কোষ, জেড দ্বারা হচ্ছে জাইমোজেনিক কোষ, এ দ্বারা হচ্ছে আর্জেন্টাফিন কোষ। দেখো যেটা মিউকাস কোষ, এখান থেকে কি খরিত হয় তোমরা খুব সহজেই আশা করি অনুধাবন করতে পারছো। এখান থেকে মিউকাস খরিত হয়। এন্ড মিউকাস কি? মিউকাস হচ্ছে এক প্রকার তরল পিচ্ছিলকারী পদার্থ, যার ভিতরে মিউসিন নামক এক প্রকার প্রোটিন থাকে, তার সাথে সাথে পানি থাকে। এবং এই মিউসিন প্রোটিনটা হচ্ছে পিচ্ছিল প্রোটিন, যার কারণে মিউকাসটা পিচ্ছিল হয়। তুমি দেখবা যত এনজাইম বা হরমোন আছে তার বেশিরভাগের নামের শেষে আয়ন আছে। অর্থাৎ এটা দ্বারা বোঝা যায় যে এনজাইম বা হরমোনগুলা কোনো না কোনো প্রোটিন থেকে উদ্ভূত। প্রোটিনের নামের শেষে আয়ন থাকে সাধারণত, যেমন মিউসিন, ইনসুলিন, টায়ালিন ইত্যাদি। আর অনেক এনজাইমের নাম তোমরা জানো। এরপর দেখো oxyntic কোষ। oxyntic কোষ এখান থেকে মনে রাখবা, এর একটা অপর নাম আছে, সে অপর নামটা হচ্ছে প্যারাইটাল কোষ। একটা মানুষ কখন প্যারায় পড়ে বলতো? যখন তার শরীরে HCl পড়ে। তার মানে HCl পড়লে তুমি প্যারায় পড়ে যাবা, ঠিক আছে? এভাবে মনে রাখতে পারো যে oxyntic কোষ বা প্যারাইটাল কোষ থেকে HCl ক্ষরণ হয়। তারপরে দেখো জাইমোজেনিক কোষ। এই ওয়ার্ড জাইমো ওয়ার্ডটার সাথে দেখো জামাই ওয়ার্ডটার মিল আছে। কোন অনুষ্ঠান যদি হয়, তোমার বাসায় কোন অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের চিফ গেস্ট কে থাকবে? জামাই। অর্থাৎ জামাই সবসময় প্রধান গেস্ট বা চিফ গেস্ট। এখান থেকে মনে রাখতে পারো জাইমোজেনিক কোষের অপর নাম হচ্ছে চিফ কোষ। এন্ড জামাইকে তুমি কি দাও? খাবার দাবার খাওয়ার সাথে সাথে পেপসি খেতে দাও, তাই না? অর্থাৎ জাইমোজেনিক কোষ বা চিফ কোষ থেকে কি উৎপন্ন হয়? পেপসিনোজেন তৈরি হয়। ওয়ার্ডটার দিকে খেয়াল করো, পেপসিনোজেন। জেন শব্দের অর্থ হচ্ছে জেনেসিস বা তৈরি করা। পেপসিনোজেন হচ্ছে এমন এক প্রকার পদার্থ যেখান থেকে পরবর্তীতে পেপসিন তৈরি হয়। অর্থাৎ পেপসিনোজেন হচ্ছে পেপসিনের একটা নিষ্ক্রিয় রূপ বা আদি রূপ, যারা জেনেসিস করে। কি জেনেসিস করে? পেপসিন জেনেসিস করে বা পেপসিন তৈরি করে বা পেপসিন উৎপন্ন করে। তারপরে দেখো আর্জেন্টাফিন কোষ। এখান থেকে মনে রাখতাম যে আর্জেন্টিনা অনেক বছর পরে ওয়ার্ল্ড কাপ জিতলো না, দীর্ঘদিন গ্যাপ দিল, গ্যাপের জি থেকে মনে রাখতাম এখান থেকে খরিত হয় জিফ।
Gastric intrinsic factor. এই গ্যাস্ট্রিক ইন্ট্রিনসিক ফ্যাক্টরের কাজ কি জানো? এটার কাজ হচ্ছে এরা ভিটামিন B12 শোষণে সাহায্য করে। সাধারণত ক্ষুদ্রান্ত্রে ভিটামিন B12টা শোষিত হয়, ওইটাতে সাহায্য করে গ্যাস্ট্রিক ইন্ট্রিনসিক ফ্যাক্টর, এবং সেটা খরিত হয় কোথায় থেকে? আর্জেন্টিফিন কোষ থেকে, আর্জেন্টাফিন কোষ থেকে। এই হচ্ছে শর্টকাট, এবং এই শর্টকাটটুকু থেকে প্রতি বছর অ্যাডমিশন টেস্টে প্রচুর পরিমাণে কোশ্চেন আসে, এটা কখনো ভুল করলে চলবে না। এরপরে আসো আরেকটা টপিক নিয়ে আজকে আমরা পড়ি, সেটা হচ্ছে যকৃতের শর্করা বিপাক। এখান থেকেও অ্যাডমিশনে অনেক কোশ্চেন আসে, বিশেষ করে যে টার্মগুলো আছে বা টার্মিনোলজিগুলো আছে। কয়েকটা টার্মিনোলজি আমি এখান থেকে লিখবো। দেখো, আমরা যে শর্করা জাতীয় খাবারগুলো খাই, এইগুলোর শেষ পরিণতি কি? বিভিন্ন এনজাইম ক্রিয়া বিক্রিয়া করে যান্ত্রিক পরিপাক, রাসায়নিক পরিপাক শেষে এগুলা গ্লুকোজে পরিণত হয়। আমরা যে প্রোটিনগুলো খাই বা আমিষ জাতীয় খাবারগুলো খাই, এগুলার শেষ পরিণতি কি? বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া শেষে এগুলা পরিণত হয় অ্যামাইনো অ্যাসিডে, এবং তারপরে আমাদের বডি এগুলো অ্যাবজর্ব করে। আমাদের বডি কিন্তু ডিরেক্ট শর্করা বা আমিষ অ্যাবজর্ব করতে পারে না, glucose অ্যাবজর্ব করে, অ্যামাইনো অ্যাসিড অ্যাবজর্ব করে। আবার আমরা যে স্নেহ জাতীয় পদার্থগুলো খাই, এগুলো বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া শেষে পরিণত হয় হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে, এবং এগুলাই হচ্ছে আমাদের বডি অ্যাবজর্ব করে। এখন দেখো, শর্করা বিপাকের ভিতরে এই glucose এবং glucose রিলেটেড বেশ কিছু টার্মিনোলজি আছে যেগুলো পরীক্ষায় আসে এবং স্টুডেন্টরা ভুল করে। দেখো, এগুলো আমি তোমাদের একটু দেখাই দিই। প্রথম একটা শব্দ পাবা তুমি, সেটা হচ্ছে glycogen. দেখো, জেন শব্দের অর্থ কি? জেনেসিস করা বা তৈরি করা। তার মানে glycogen হচ্ছে এমন একটা রূপ যারা তৈরি করতে পারে। কি তৈরি করতে পারে? গ্লাইকো শব্দের অর্থ হচ্ছে glucose. যারা চাইলে যে কোনো সময় glucose তৈরি করতে পারে। glucose কারা তৈরি করতে পারবে বলো? যার ভিতরে অসংখ্য glucose আছে তারা তো glucose তৈরি করতে পারবে। সহজ বাংলায় glycogen হচ্ছে অসংখ্য glucose মিলে তৈরি হওয়া একটা glucose পলিমার। সাপোজ এরকম glucose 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 N সংখ্যক glucose একত্রে মিলিত হয়ে তৈরি করে যেটা, সেটাই হচ্ছে glycogen. glycogen হচ্ছে গ্লুকোজের একটা সঞ্চিত রূপ, এবং যখন তুমি তোমার প্রয়োজনের অতিরিক্ত পরিমাণ glucose খাও, সেই অতিরিক্ত গ্লুকোজটুকু তোমার যকৃৎ বা তোমার লিভার glycogen রূপে জমা রাখে। এরপরে পাবা glycogen যেই প্রক্রিয়ায় তৈরি হয় সে প্রক্রিয়া একটা নাম আছে, সেই প্রক্রিয়াটাকে বলা হয় glycogenosis. Glycogenesis কি? খুবই সহজ। দেখো, glycogen তৈরির প্রক্রিয়াকে গ্লাইকোজেনেসিস বলে। মানে glycogen টা যেই প্রক্রিয়ায় তৈরি হয়।
তাহলে আমরা পাইলাম হচ্ছে glucose. অতিরিক্ত glucose গুলো আমাদের বডিতে সঞ্চিত থাকে, কি রূপে সঞ্চিত থাকে? glycogen রূপে। glycogen টা তৈরি হয় যে প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়াকে কি বলে? গ্লাইকোজেনেসিস। এবার দেখো, মনে করো তোমার শরীরে অতিরিক্ত glucose গুলো সঞ্চিত আছে। এখন তোমার শরীরে কোনো কারণে একসময় glucose শর্টেজ পড়লো বা তুমি অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করো নাই, সেই glycogen টাকে এবার ভাঙতে হবে না? glycogen টা যেই প্রক্রিয়ায় ভাঙে সেই প্রক্রিয়াটাকে বলা হয় glycogenolysis. লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভাঙন, আর যে প্রক্রিয়ায় glycogen ভাঙে তাকে বলা হয় glycogenolysis. ওকে, আরেকটা শব্দ আসো, আরেকটা শব্দ আছে এখানে, সেটা হচ্ছে gluconeogenesis. জেনেসিস শব্দের অর্থ হচ্ছে তৈরি হওয়া, উৎপন্ন হওয়া। নিও শব্দের অর্থ হচ্ছে নতুন, আর গ্লুকো মানে হচ্ছে glucose. তার মানে নতুন কোনো উৎস থেকে glucose তৈরি হওয়ার প্রক্রিয়াকে gluconeogenesis বলে। নতুন কোনো উৎসটা কি? সেটা তো glucose এর কোনো স্টোরড ফর্ম হবে না, মানে glucose বাদে অন্য কিছু থেকে। দেখা যায় সাধারণত চর্বি থেকে অনেক সময় glucose তৈরি হয়, সেটাকেই বলা হয় gluconeogenesis. অর্থাৎ যেটা শর্করা না, অশর্করা, এই অশর্করা থেকে যদি কখনো দেখো glucose তৈরি হচ্ছে, সেটাকে তুমি বলবা অশর্করা তো glucose এর উৎস না, নতুন কোনো উৎস। যদি glycogen হইতো, এটা কিন্তু glucose এর উৎস ছিল, কারণ glycogen কি glucose এরই একটা সঞ্চিত রূপ বা glucose এরই একটা পলিমার। কিন্তু যদি অশর্করা কোনো কিছু থেকে দেখো glucose তৈরি হচ্ছে, তুমি বলবা নতুন উৎস থেকে glucose তৈরি হচ্ছে বা অশর্করা থেকে glucose তৈরি হচ্ছে, এই প্রক্রিয়াটাকে বলা হয় gluconeogenesis. আচ্ছা, এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট এবং অ্যাডমিশন টেস্টে এখান থেকে অহরহ কোশ্চেন আসে। Gluconeogenesis, glycogenolysis, glycogenesis, glycogen, glucose, এই টপিকগুলো আশা করি ক্লিয়ার। এবং এই টপিকগুলো স্টুডেন্ট অনেক উল্টাপাল্টা করে ফেলে, এই জন্য আমি চেষ্টা করলাম খুবই সুন্দরভাবে শর্ট টাইমে কিভাবে তোমাদের বোঝানো যায় সেভাবে বোঝাইতে। আশা করি ক্লাসটা তোমাদের জন্য অনেক ইফেক্টিভ হবে। এবং জানলে অবাক হবা যে এখান থেকে বিগত 10 বছরে এগ্রিকালচার অ্যাডমিশন টেস্টে, হ্যাঁ, অলমোস্ট 7 থেকে 8টা এমসিকিউ আসছে এবং জাহাঙ্গীরনগরে অলমোস্ট 5 থেকে 6টা এমসিকিউ আসছে বা তারও বেশি আসছে। কাজে এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, কেউ হচ্ছে অবশ্যই মিস দিবা না। যারা ফুল পর্যন্ত দেখছো তাদের ধন্যবাদ। তোমাদের যদি হচ্ছে নতুন কোনো টপিকের উপর ক্লাস লাগে অবশ্যই আমাকে জানাও, আমি যদি ফ্রি থাকি ইনশাল্লাহ ক্লাস দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।